আমাদের বাংলাদেশে কেউ কেউ এটা নিয়ে বিভ্রান্তিতে ভোগে। এমন ফতোয়া আমরা শুনেছি, আমরা একটা বছর তো কারাগারে ছিলাম, যখন বের হয়েছি এমন ফতোয়া শুনেছি। এই যে কারাগার থেকে বের হওয়ার জন্য যে উকিল ধরেছি, ওই উকিল যে বিচারকের কাছে জামিন চেয়েছে এবং পরবর্তীতে যে জামিন আবেদন মঞ্জুর হয়েছে, আমরা বের হয়ে এসেছি, এই সবগুলো নাকি কুফরি কাজের দ্বারা আমরা কাফের হয়ে গিয়েছি। তাহলে কি করতে হবে? স্পষ্ট তারা বলেই থাকে, জেলে পড়ে থাকতে তোমরা, এই গণতন্ত্র শেষ হয়ে ইসলাম কায়েম হতো, আমরা ক্ষমতায় আসতাম, তারপর তোমাদেরকে বের করে আনতাম, এর আগে তোমরা ললিপপ খেতা। গ্রেফতার করেছে এটা ব্যাপার না, ওটা তো ওরা করেছে, করতেই পারে, তবে বের হয়েছো কিসের জন্য? ভেতরে পড়ে থাকতা। আমরা 40 বছর, 50 বছর, 1000 বছর পর যখন আসবো তখন এসে তোমাদেরকে বের করে আনতাম, তাহলে এটা ইমানের দাবি হতো, না হলে কুফরের দাবি হয়ে গিয়েছে। নাউযুবিল্লাহ। এই কথাগুলোকে গোপনে বলেছে এমন না, লক্ষ লক্ষ জনতার সামনে প্রকাশ্যে বলেছে। এগুলো অনলাইনে সার্চ করলেও পাবেন, অনেকে হয়তো বিভিন্ন সময় দেখেও ফেলেছেন। তার মানে তারা অনেকগুলো বিষয়কে তালগোল পাকিয়ে ফেলেছে। কেউ কেউ তো এগুলোর ভিত্তিতে কাফের মুশরিক ফতোয়া দেওয়া শুরু করে। আপনার জমিনই আরেকজন দখল করে রেখেছে, হুদাই আপনারে মামলা একটা দিয়ে পেরেশান করছে, আপনি নিজেকে বাঁচানোর চেষ্টা করছেন, বলবে এই কাফের হয়ে গেছে, কাফের হয়ে গেছে, ও কেন মানব রচিত আইনের কাছে বিচার প্রার্থী হয়েছে, ওর ইমানই নাই, ও বেঈমান হয়ে গিয়েছে। শুনেছেন নাকি শোনেন নাই? এরকম কথাও অধিক বুজুর্গ হওয়ার দাবিদার কেউ কেউ করার চেষ্টা করে। এক্ষেত্রে আগের মূলনীতি বুঝলে অটো বুঝে ফেলবেন। আমাদের সামনে বিচার নেওয়ার ক্ষেত্রে অপশন কি দুইটা খোলা না একটা খোলা? যদি এমন হতো বাংলাদেশ ইসলামী আইনও আছে, ইসলামী আদালতও আছে, শরিয়া কোর্টও আছে, আবার আরেকদিকে সেকুলার আইনও আছে, সেকুলার কোর্টও আছে, মানব রচিত আইনে যেখানে বিচার চলে, অপশন দুটো। যেমন ব্যাংকের ক্ষেত্রে ধরেন, নামকে ওয়াস্তে হলেও ইসলামী নামে কিছু ব্যাংক আছে, আবার স্বাভাবিক পুঁজিবাদী ধারা, সুদী ধারার আলাদা কিছু ব্যাংক আছে। অনেকে যারা একটু দিনদার মানুষ বা বিভিন্ন ইসলামী চেতনা লালন করে, তারা দেখা যায় অ্যাকাউন্ট খুলতে গেলে ইসলামী নাম আছে, কামে পুরোটা থাক বা না থাক সেটা আমার আলোচ্য বিষয় না, তারা বেছে বেছে ইসলামী নামে যে ব্যাংকগুলো আছে এগুলোতে যাওয়ার চেষ্টা করে। তো যদি কোর্ট দুই রকম থাকতো, বুঝছেন, দুই রকম কোর্ট, একরকম কোর্ট মানুষের বানানো আইনে চলে, আর একরকম কোর্ট আল্লাহর দেওয়া আইনে চলে, তাহলে আপনারা এখানে যারা আছেন আমাকে বলেন কোন কোর্টে যেতেন? মানুষের বানানো আইনে চলে যেই কোর্ট সেই কোর্টে, নাকি কোরআন হাদিসের আইনে চলে যেই কোর্ট সেই কোর্টে? এটা তো বলাই লাগে না। এখন দুই রকম অপশন থাকার পরও কেউ যদি মানুষের বানানো আইনে চলে এমন কোন কোর্টে যায়, তাহলে বুঝতে হবে ওর ইমানে সমস্যা আছে।
কিন্তু যদি অপশন থাকেই একটা, যে এমন মাইনকা চিপে আপনারে ফেলেছে, এখন আপনাকে কোর্টের দ্বারস্থ হতেই হচ্ছে, নিজের কোনো আলাদা অতিরিক্ত স্বার্থ অর্জনের জন্য না, ভিক্ষা লাগবে না কুত্তা ঠেকা, এরকম কোনো পরিস্থিতির জন্য আপনি বাধ্য হয়েছেন। বাধ্য হওয়া লাগে নাকি লাগে না? এটা তো আমার বলে দেওয়া লাগবে না। এই দেশে কোর্টে যেতে ভাই কার ভালো লাগে? কার ভালো লাগে? আমি তো আমার দুশ্মনের জন্য জীবনে দোয়া করবো না, আল্লাহ ওরে জেলের ভাত খাওয়ায়ও অথবা ওরে কোর্টের বারান্দায় বারান্দায় ঘুরায়ও। এটা যে কি এক জগৎ, যে একবার পা দিয়েছে জীবনে মনে হয় এই দোয়া করে নাই এমন লোক নাই, আল্লাহ আমার পুরো খানদানরে আর এই পরিস্থিতির সম্মুখীন বানায় না। তাহলে এই যে কোর্ট কাচারিতে যারা একবার যাচ্ছে, তাহলে বাংলাদেশে আপনারাও যদি যান, ঠেকায় পড়ে যান না মনের সাধে যান? ঠেকায় পড়ে যান না? তো ঠেকায় পড়ে যখন আপনি যাচ্ছেন আর আপনার সামনে বিকল্প কোনো অপশন নাই, এ জায়গায়ও কি একই ফতোয়া চলবে যে অপশন তো দুটোই, তুমি একটা কেন বেছে নিলা? তার মানে তুমি ভালোটা চাও না, তুমি কালোটা চাও। এই মূলনীতি কি এখানে চলবে? আরে না রে ভাই, তোমাকে সমাজও বুঝতে হবে, পরিস্থিতিও বুঝতে হবে, কোরআনের আয়াতও বুঝতে হবে, কোরআনে কোন প্রেক্ষাপটে আল্লাহ কোন কথা বলেছেন তাও বুঝতে হবে, এরপর ফতোয়াবাজি করতে হবে। আল্লাহ তাআলা বলেন, আলাম তারা ইলাল্লাযীনা ইয়াজউমুনা আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। হে নবী, আপনি কি তাদেরকে দেখেননি যারা কল্পনা করে, কল্পনা করে যে তারা ঈমানদার, ঈমান এনেছে আপনার উপর নাজিল হওয়া কিতাবের উপর, অতীতে নাজিল হওয়া কিতাবের উপর, আর তাদের অবস্থা ইউরিদুনা আন ইয়াতাহাকামু ইলা তাগুত, তারা তাগুতের কাছে বিচার প্রার্থী হতে চায়, মানুষের আইন দিয়ে যারা বিচার করে তাদের কাছে বিচার প্রার্থী হতে চায়। আল্লাহ বলছেন ওদের ঈমানকে কল্পনা, মানে বাস্তবে এটা ঈমানই না। এই আয়াত দিয়েই তারা দলিল দেয়, কিন্তু একটাবার চিন্তা করে না এই আয়াত কোন সময়ের আয়াত, কোন প্রেক্ষাপটের আয়াত। এই আয়াত হলো নবীর মদিনার জীবনের আয়াত। নবী নিজেও বিচারক, ইহুদিদের মধ্যেও আছে বিচারক। এরপরও দেখা যাচ্ছে মুনাফিকরা বিপদে পড়লে নবীর কাছে না এসে ইহুদির কাছে যেতে চাচ্ছে। তার মানে ডাল মে কুছ কালা হ্যায়। নবী থাকতে নবীর কাছে না এসে ইহুদির কাছে যেতে ভাল লাগে কোন দুঃখে? তার মানে তুমি ইসলামকে দিল দিয়ে গ্রহণ করতে পারো নাই, তোমার ইসলাম জবানি আছে। তো ওই পরিস্থিতি আর বাংলাদেশের পরিস্থিতি এক? বলেন না, পরিস্থিতি এক? আর কারো যদি মনে হয় আব্বাস আর গাব গাছ যেহেতু স মিলে গেছে, তাহলে এরা তো আপন ভাই, না হলে কাজিন, চাচাতো, ফুফাতো, খালাতো, মামাতো ভাই হবে, তাহলে আপনি কি ওর কথার সাথে একমত হবেন? কই আব্বাস রে ভাই আর কই গাব গাছ, খালি ওজন মিলে গেলেই জিনিসটা এক হয়ে যায় না, বরং এর মধ্যে প্রচুর ভিন্নতা থাকে। তো যে প্রসঙ্গে বলছিলাম, দুই রকম জিনিস থাকলে গ্রহণ করা লাগে ভালোটা না খারাপটা? লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত। আল্লাহ বলেন, যারা ভালোটা গ্রহণ করবে কিয়ামতের দিন এটা তাদের পক্ষে যাবে, আর যারা মন্দটা গ্রহণ করবে এটা তাদের বিপক্ষে যাবে।